হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা ইন্ডিয়ান আড়াই হাত বড় জলছাপ কাপড়ের ভিতরে দেখাবো এটা।
একদমই গর্জিয়াস একটা কালেকশন, অর্গানজার মধ্যে থাকবে।
হ্যাঁ, অর্গানজা কাপড় থাকতেছে এটা কিন্তু।
দেখেন শাড়ির জন্য কিন্তু খুবই ভালো হবে, যেহেতু সামনে পূজা, আপনারা কিন্তু নিতে পারেন।
কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু।
মানে কম দামের মধ্যে ভালো কিছু কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে প্রচুর প্রচুর কালার আছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অর্গানজার মধ্যে কিন্তু থাকছে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, কাপড়টা নতুন নামছে একদম কিন্তু দেখেন।
এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কতটা সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর গজটা শুনলে তো সবাই নেবে, এক একজন 5টা 6টা করে নেবে। এটা গজটা থাকে মাত্র ৮০ টাকা গজ থাকবে।
ভাই গজটা কি খুব মাত্র ৮০, অনলি ৮০ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা গজ থাকতেছে,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। শাড়ি করলে ৬ গজ, মানে যারা হ্যাঁ নিতে পারবেন, সবার জন্যই কিন্তু একই দাম থাকবে।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি আপনি। যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন কিন্তু একদম।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলোর পাশাপাশি কিন্তু ভাইদের এখানে আরও গজ কাপড় আছে, যদি এটার সাথে অন্য কিছু নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। এবং এগুলোর সাথে যদি কেউ ফলস নিতে চান ভাইদের এখানে কিন্তু ফলসের কালেকশনও রয়েছে। তো খুবই সুন্দর সুন্দর গজ কাপড় কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দেখেন এই কালারটা দেখেন, এটা কি কোঠা মনে হয় তাই না ভাইয়া?
যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা, এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
সবই করা যাবে। এটা কিন্তু শেটের মধ্যে থাকছে, কোঠার মধ্যে থাকবে। এবং দেখেন এই যে এটাও কিন্তু শেড করা আছে, অর্গানজার মধ্যে শেড করা আছে, মানে এত সুন্দর।
এই যেটা সেটা থাকতেছে, প্রত্যেকটা সেটই সুন্দর, একদম নতুন আসছে এগুলো দেখেন।
দেখেন কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এগুলো থাকছে শেটের মধ্যে, এগুলো কি ৮০ টাকায় ভাইয়া?
এগুলো ৮০ টাকা গজে দিয়ে দিছে আপু, যেহেতু বলছে ৮০ টাকা উল্লেখ করছে, ৮০ টাকা গজে দিয়ে দিছে।
আচ্ছা, এই ভিডিও থেকে মানে যে এটাই নিবে ৮০ টাকা পার গজ।
যেটাই নিবে সেটাই ৮০ টাকা গজ কিন্তু। এই যে দেখেন
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এখানে। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। শুধু ১৫০ টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে এবং একদম বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। শুধু ঘর থেকে বের হবেন, পার্সেলটা হাতে নেবেন। মাত্র ৮০ টাকা পার গজ, ফুল ২.৫ হাত বহর থাকছে। কালারগুলো এত সুন্দর, এটা কিন্তু শাড়ির জন্য অনেক বেশি চলে। তার পাশাপাশি সবই তৈরি করতে পারবেন।
একদম পারফেক্ট একটা কালেকশন কিন্তু, অনেক সুন্দর।
দেখেন 4 শেটের মধ্যে,
এটা শপে সেল করে আমরা ১৬০, ১৫০, ১৪০ টাকা সেল করি, কিন্তু ভিডিওতে একদম ফিক্স ৮০ টাকা করে।
আর ভিডিওতে একদম ফিক্সড ৮০ টাকা।
কারণ এখানে তো দরদাম দাম করার কোনো সুযোগ থাকে না, এই জন্য যেটা না রাখলে সেই দামটাই দিয়ে দিই আমরা একদম।
দরদাম করার সুযোগ থাকে না। দেখেন দিয়ে দিল, মানে একদম কম রেট দিয়ে দিল ভাইয়া। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যতটুকু প্রয়োজন এখানে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।